হ্যালো গাইস, Adrija ক্রিয়েশনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওটা আমি বানাইতাম না, কিন্তু বাধ্য হয়ে বানাইতেছি, কারণ আজকে ফেসবুক বিকালবেলা খুলছি, খুইলা তিন চারখানা ফ্রেন্ড রিকোয়েস্ট ঢুকছিল, তার মধ্যে একখান ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছি। অ্যাকসেপ্ট করছি তো ভালো কথা, অ্যাকসেপ্ট করার পর সেই ফ্রেন্ড আমাকে একটা গান পাঠিয়েছে। প্রথমত তো এই গানটা সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না, কিন্তু যখন দিয়া শুনছি তখন দিয়ে আমি ডিপ্রেশনে চলে গেছি গানটা শোনার পর। কি একটা গান পাঠিয়েছে, হায় হায় হই হই, হায় হায় হই হই, পাত্তু পাত্তি পাত্তু পাত্তি পাত্তু পাত্তি পাত। আরে মানে কি গানটার? তারপরে ওই একখান টাকলা লোক একটা কষি মামনিরে নিয়ে ভিডিও বানাইতেছে, হায় হায় হই হই, না আছে কোনো সুর, না আছে কোনো তাল। তালের কথা যাই হোক, যে কারণে বানাইছে ভিডিওটা, ওইটা শোনার পর দিয়া না আমার ঘুম আসতেছে, না আমি খাইতে পারছি, না একটু বাথরুম যাইতে পারতাছি, কিচ্ছু করতে পারতাছি না। আমি ডিপ্রেশনে চলে গেছি রীতিমতো। প্রথমত তো গানটার মানেই আবিষ্কার করতে পারলাম না, দ্বিতীয়ত হচ্ছে যে গানটা পাঠাইছে তার কোনো বিবেকবোধ মনে হয় কাজ করে নাই, সে ওই সময় হয়তো আবেগের বশে কাজটা করতে পারে, তার বিবেক কাজ করে নাই। কিন্তু লোকটাকে দেখেই আমার অস্বস্তি লাগছে ভিডিওটা দেখার পর দিয়ে সব থেকে বেশি, কারণ লোকটা সমানে আয় হায় ওই হই, আয় হায় ওই হই, বাত্তু বাত্তি বাত্তু বাত্তি। হ্যাঁ, আর তারপরেই আবার কি, লোকটার সারা মাথায় চুল নাই, সামনে তো নাই, পিছন দিয়ে লম্বা লম্বা চুল বেরোইছে। আমার একখানই প্রশ্ন, আমার একখান এখানে একটাই প্রশ্ন যে এত বছর ধরে মাথায় এই যে চুল রাখছি, সাধের চুল না ছিল, আগে অনেক বড় বড় চুল ছিল, সেটা বাদ দেন, কিন্তু প্রেগনেন্ট হওয়ার পরে আমার তো সামনের চুলগুলো সব উইঠাই গেছে, বাচ্চা হয়ে যাওয়ার পর দিয়ে চুলই নাই, উইঠা গিয়ে একদম টাক পইড়া গেছি। পিছনের চুলও তো বলতে গেলে নাই, পড়তে পড়তে আর এই দুই গাইছে ঠাইছে। সেটা আসল কথা না, কথাটা হচ্ছে যার সামনে টাক পড়ে গেছে তার পিছন দিয়ে এত চুল গজায় কি করে? আশ্চর্য ব্যাপার। আমার তো সামনে দিয়ে টাক পড়ে গেছে এখনও চলে, পিছন দিকেও চুল নাই। চুল দেখুন অর্ধেক চুল পড়ে গেছে, এই কটা চুল রয়েছে, এই চুলের নমুনা। তাহলে কি করে সম্ভব? আমি তো এটা মাথায় ঢুকতেছে না। ওই দেখা তো আমি আরও ডিপ্রেশনে চলে গেছি যে ওই লোকের এত চুল পিছনে, আমার তো চুল নাই বাবা। উফ ভগবান, গানটার মানে কে আবিষ্কার? গানটায় না আছে সুর, না আছে তাল, এর দিয়ে মানুষের কথা বললে তাও শুনতে ভাল লাগে, কথা দুইটা কথা বলবে আইসা বৈশা যে আলোচনা করে তাও শুনতে ভাল লাগে, কিন্তু গানটা কানে আসার পর দিয়ে তো আমার কানে অনবরত বাজছে, আয় হায় ওই হই পাত্তু পাত্তি পাত্তু পাত্তি।
নাই, কোনো দিন ভিডিও ভাইরাল হয় না, কোনো দিনও না। আর এরা কী সব উল্টোপাল্টা বানায়, হাই হাই ওই হই এইসব বানায়, এদের নাকি 2 মিনিটে ভাইরাল হয়ে যায়। মানে কি ওই বুইরা ভাম, তার সঙ্গে একটা মামুনি, তার সাথে এরম নেচে কুদে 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 আয় হায় ওই হই। আমি একটু বেশি করে ফেলছি, যাই হোক, আমার তো ভিডিও ভাইরাল হয় না। ওই গান কইরা নাকি সে ভাইরাল হয়ে গেছে, আর ওই গান নাকি ছেলেপুলেরা ভালোবেসে শুনছে, আজকালকার ইয়ং জেনারেশন যেটারে আমরা বলি। আমি আর জাস্ট নিতে পারছি না।